সো হ্যাঁ গাইস, আপনারা তো সবাই জানেন আরজু ভাই ফেস্টিভ্যাল করে দিয়েছে। সো গত চারটা বছর পর আমরা আরজু ভাইকে দেখতে পেলাম। সো জানি না আপনাদের মাঝে কি কেমন লাগবে আরজু ভাইকে, কিন্তু আমার কাছে অনেক হ্যাপি লাগছে। আর মেয়েরা তো আরজু ভাইয়ের ফেস্টিভ্যাল দেখে পুরো পাগল হয়ে গেছে। ঠিক এইরকম ঠিক এইরকমই হওয়া উচিত। সো গাইস, এত কথা না বলে মেইন ভিডিওটা শুরু করা যাক।
तो हेलो सैंतीस मिलियन सब्सक्राइबर्स, मेरा नाम है अज्जू भाई अजेंद्र वरिया और आप सभी का स्वागत है मेरी रियल लाइफ में। आओ साथ में खेलते हैं।
সো হ্যাঁ গাইস, এই হলো আমাদের আরজু ভাই। যদি আরজু ভাইকে ভালো লাগে থাকে, সো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো টাটা, বাই বাই।